জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
মা ভিডিও করতে হয়নি, আমি ভয় তোমাকে দেখেই আমি ভয়ে ভুলে যাচ্ছি মা।
কেন রে?
আমার তোমার কাছে এসে আমার এমনই হচ্ছে, আমি ভয় কিছু বলতে পারিনি মা। তোমাকে আমার পায়ে অনেকদিন আমি ভেলোর ঘুরেছি, কিন্তু আমি এমনই আমার পায়েতে টিবি রোগ মানে বলেছি, কিন্তু আমার ডাক্তারখানা আমি মায়ের কাছে বলেছিলাম যে আমার রোগটা যেন সেরে যায়। ডাক্তার তো বলতো যে তুমি আবার যাও, এখানে দেখতে যাচ্ছিল নি। রোগটা আমার সেরে গেছে, কিন্তু আছে আমার, আমি জানি মায়ের কাছে গেলে যেটুকু আছে আমার সেরে যাবে।
পায়ে তো টিবি হয়েছিল বলেছিল, ভেলোরে ডাক্তার দেখিয়ে এসেছিলে, শুধু নাম জপ করেই ভালো হয়ে গেল।
হ্যাঁ, ভেলোরে গিয়েছিল, হ্যাঁ ভেলোরে গিয়েছিল। আমি গেছি, আমি 5-6 বার গেছি আমি মা ভেলোর গেছি।
5-6 বার গেছো।
এইখানে আমি ডাক্তার দেখাতাম পিজিতে, যেতে বলেছিল যে তোমার, আমি মায়ের কাছে বলতাম যে রোগটা যেন আমার সারে, কেউ ডাক্তার আমাকে দেখতে চাইতো না, যেহেতু আমি সেইখানে দেখেছিলাম। মা প্রতিবারে তো আমার যাওয়ার মতো ক্ষমতা নেই যে আমি ভেলোর যাবো অতবার, কিন্তু আমি কী করবো মা। আমি এইখানে মাকে বলেছিলাম যে আমার রোগটা যেন মা সেরে যায়। এবার যেটুকু আছে মা আমার, আমি তো জানি মা অন্তর্যামী, আমাকে মাকে কিছু বলতে হবে না, মা আমার সবই ভালো করে দেবে।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি হাওড়া থেকে, অনেক দূর, আমার বাড়ি খিরিশবেড়িয়া, হাওড়া গাদিয়ারা।
আগে এসছিলে মা?
না মা, এই প্রথমে এসেছি মা।
প্রথম নাম জপ করি মা চরম মিরাকেল পেয়েছে, যেখানে মায়ের হাঁটুতে টিবি হয়েছিল, 6 বার ভেলোরে গেছিল, যেখানে ক্ষমতা নেই।
হ্যাঁ মা,
এতবার কেমন কাঁদছে দেখো মা, বলছে তুমি তো অন্তর্জামী, 100%-এর মধ্যে 90% ভালো হয়ে গেছে,
আমি মা তোমাকে, হ্যাঁ মা, কি আমি এখন ভালোই আছি। আমি এখন আমি জানি মা, তোমাকে দেখে আমি কিছু বলতে পারছি না মা।
এখন ভালোই আছে। কেমন কাঁদ, আয় তোকে আবার আদর করে দিয়ে আয়। আমাকে দেখে কিছু বলতে পারছে না, মায়ের কাছে থাক মা।
তোমাকে আমি প্রণাম করতে
আমি জানি অনেকজন প্রণাম করতে চায়, আমি প্রণাম করতে দিই না। মা যে স্বয়ং আমাকে নিজে বলেছিল আমার নাম হবে কৃষ্ণকালী, মা যে স্বয়ং আমাকে নিজে বলেছিল আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপ করে যেখানে কঠিন কঠিন রোগ ভালো হয়ে যাচ্ছে। তাই মা খুশি করে কি নিয়ে এসো মায়ের জন্য? দেখাও মা, বার করো। বেলপাতার মালা আর তুলসীর মালা। কৃষ্ণ কালী যে মায়ের নাম, ভেলোর গিয়ে ছবার ছবার গেছে, যেখানে রোগ ভালো হয়নি, শুধু মায়ের কাছে এসে নাম জপ করেছে। আসতেও হয়নি কি মা, ঘরে বসে শুধু নাম জপ করে। আমাকে দেখে অর্ধেক ভুলেই যাচ্ছে, হচ্ছে কি বলবো মা। একবার সবাই বলো, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মাকে জীবনে ভুলবি না, দেখা মাকে আমি মরে গেলেও ভুলবি না। আমি বর্তমানেও মায়ের কাছে আসবি, অবর্তমানেও মায়ের কাছে আসবি, কারণ আমি এখন আছি বলে ত্রিশূল ঠেকাবো বলে তাই জন্য আসবে। ও, আর জন্ম যখন হয়েছে মৃত্যুটা একদিন হবে, তাই বলে তখন তাড়াতাড়ি টপ করে করে চলে আসবি। জয় কৃষ্ণকালী জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক।
মাকে বিপদ আপদে যখনই ডাকি মা সাড়া দেয়। নিজের দিক থেকেও অনেক উপকার পেয়েছি, তাই মেয়েকে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে মায়ের কাছে এসেছি। মা আরও সবাইকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই বলবো মায়ের কাছে।
কোথা থেকে আসছো মা?
বর্ধমান থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা সাড়া দেয় মা?
হ্যাঁ মা, মা মঙ্গলা মায়ের জয়।
মা কাউকে নিরাশ করে না, যে একবার মুখ দিয়ে বলে জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর মা তখনই পৌঁছে দেয়।
যাও চকো দেবে, যাও একটু মায়ের কাছে শুইয়ে দাও।
সবাই বলো জয়
যাও যাও যাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মা এসেই বলেছে, বলো মা।
হ্যাঁ, অনেক উপকার পেয়েছি। কি আমার বরের হচ্ছে বাড়ি ট্রান্সফার ছিল গুয়াহাটি, ওখান থেকে কোনো খবর পাচ্ছি না, তারপর মাকে ডেকেছি, অনেক উপকার।
কোথা থেকে আসছো মা?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। স্বামী এসছে? কই মহাদেব কই? বাবা সার্ভিস করেন?
হ্যাঁ,
কিছু সার্ভিস করেন বাবা?
এলএনটি।
তাই কি খেতে চাইছে না, রাগ করছে না, কি খেতে চাইছে?
না মানে মা কিছু বলেনি, তোমাকে দেখেছি তুমি চা খাইয়ে দিচ্ছ, দুধ চা বিস্কুট দিয়ে দেয়।
প্রতিদিন লিকার চা করে দেওয়া হয়েছে না কদিন? দুধ চা চেয়ে দিয়ে এসছে মা, চা চেয়ে এসছে। কত সাজাই বলতে তাও বলে আস আমাকে সাজায় না মঙ্গলা। আর কদিন ধরে মাকে সত্যি করে ও বাচ্চা রূপে এসছে, দেবে কেউ সন্ধে দেখায় কাপড় আঁচল ধরে দেয়, স্টেশনে বসে তাকে কেউ চিনতে না পারলে বলে কৃষ্ণকালী মায়ের মন্দির, গায়ে কাঁটা দেয় দেখবে। সত্যি গো মা ছিল, মা আছে, মা থাকবে। আমরাই কিন্তু বিশ্বাস করি না, আমরাই মাকে দেখতে পাই না। মা হাঁটা চলা করে বেড়ায়। কলিযুগের মা বাচ্চা রূপে এসছে। বাচ্চারা দেবে হরলিক্স কমপ্লান খেতে চায় না, চায়ের নেশা দেবে থাকে, বড় তো থাকে না, বাচ্চারা চা করে পায় না, ঠিক ও দেবে তাই করে। আর প্রায় সময় মাকে লিকার চা করে দেওয়া হয়, মাকে বলেছে দুধ চা করে দিবি। মা অনেক উপকার পেয়েছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, তিন মায়ের জন্য মাকে তিনটে শাড়ি দিয়েছে, যখনই দেখেছে মা কৃপা পেয়েছে। আর মা,
সোনার বেলপাতা আছে,
ও মা সোনার বেলপাতা নিয়ে এসছে। আর একটা ভক্ত দিয়েছিল, এই মা দিয়েছে। মা চলন্ত দেখলে এক ভক্ত মা কি বললো, বললো অনেক গয়না পরে দাঁড়িয়েছিল, ঘুম থেকে উঠেই দেখেছে। ও সত্যি খুব সাজতে ভালোবাসে। আমি সাজাইও কিন্তু দেখবে, আমার যতই কষ্ট হোক যতই ভক্ত দেখি কিন্তু আমি ওকে সাজাই, আমার সাজাতে ভালো লাগে।
ফল টল সব, সন্দেশ সব।
মা সুন্দর একটা সোনার বেলপাতা দিয়েছে, এই মা অনেক উপকার পেয়েছে। মাকে যখনই দেখেছে, মায়ের প্রথম আসছো মা, উপকার পেয়ে মায়ের কাছে এসছো। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা এরকম করে যদি পরে ভালো লাগবে
ও মা, ওইখানটা তুমি পড়াবে তো মুটুক ফুটুকে খোঁচা লাগবে, পড়ে যাবে।
না? না, এই ক্লিপগুলো মায়ের যে চোখগুলো আছে, সোনার চোখগুলো মা পড়ে আছে না, এই চোখের ওপরে যদি পরে দিই, মা এগুলো সোনার চোখ আছে।
হ্যাঁ, চোখের ওপরে তাহলে চোখটা বন্ধ হয়ে যাবে তো, তাহলে সাইডে দিতে হবে একটা। ওরে পরে
একবার সবাই বলবে জয়
কৃষ্ণকালী মায়ের।
মাকে সিঁদুর দিয়ে একটা না।
দেখে দিচ্ছি।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলো মা, কি বলেছো তুমি বলো।
মানে আমার মেয়ে চোখের একটু প্রবলেম হচ্ছিল, মানে বলো তুমি নিজে,
আমি চোখে মানে একভাবে কোনো মাঝে মাঝে এমন হতো, মানে চোখে কোনো কিছু কনসেন্ট্রেট করতে পারতাম না, চোখের মণিগুলো ওপরের দিকে এরমভাবে উঠে উঠে যেত। তো মায়ের নাম করার পর থেকে ওটা আর আমার হয় না। একদিন শুধুমাত্র হয়েছিল, তারপর থেকে আর হয় না। ডাক্তার দেখিয়ে ওষুধ, আমি ভাবছি ওষুধ আর খাবো না, মানে ওষুধ না খেয়েই মায়ের নাম করতেই আমার চোখটা ভালো হয়ে গেল।
এমনকি ও বলছে যে মা মা তুমি কেন মামুনি আমাকে ডাক্তারখানা নিয়ে গেলে মা, আমি তো মাত্র 3 দিন 4 দিন নাম জপ করেছি, তাতে দেখো মা যেটা আমার প্রত্যেক দিন হতো আমি চোখে দেখতে পেতাম না, চোখে ধোঁয়া হয়ে যেত, সামনে দেখতাম পুরো একটা অন্ধকার ছায়া। সেখানে দেখো মা আমি কতদিন পরে তো একবার হয়েছে যেটা ক্ষণিকের জন্য, আশা করি মা কৃপা করে এটাও দূর করে দেবেন।
চোখের মণি দুটো ওপরের দিকে উঠে যেত, সেটা পুরো কমে গেছে, সেটা আর হয়ই না একদম মায়ের নাম করার পর।
চোখের মণি দুটো পুরো উপরের দিকে উঠে যেত,
আর আমি যতবার মায়ের নাম করি মা মঙ্গলা মা বলে ফেলি। জয় মা কৃষ্ণকালী
শুধু মা মঙ্গল মা বলে ফেলবে, জয় কৃষ্ণকালী মা বলতে যাবে, মা মঙ্গলা মা বলে ফেলবে।
তুমি কি বললে বলো মা, এই ধরাধাম উদ্ধার হবে কিভাবে?
এই হ্যাঁ, আমি এই মানে ভিডিও দ্বারাই সবাইকে বলবো, আমি যতবার দেখেছি ততবার আমি মাকে দেখার চেষ্টা করেছি, তো মঙ্গলা মাই এসেছে।
তুমি
আর এই মঙ্গলা মাই দেখবেন একদিন কি মা কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের রূপ হয়ে মা সারদা মা হয়ে সারা জগৎবাসীকে উদ্ধার করবে। এ সারা পৃথিবীর কোনায় কোনায় চলে যাবে এই মায়ের নাম। এই মায়ের কাছে যদি পারেন প্রত্যেকে একবার আসুন, প্রত্যেকে একবার বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের।
যেই মঙ্গলা সেই কৃষ্ণকালী। জয় মা, জয় মা, জয়।
এই মা একজন স্কুল টিচার, বুঝতেই পারছেন মা যে চরম মিরাকেল পেয়েছে। মা কখনোই ভাবতে পারেনি যে এক সপ্তাহের মধ্যে এসে আমার ঘাটা পুরো শুকিয়ে একদম যাবে।
এক
মেয়ে যে চোখের মনি উল্টে যেত, শুধু এক সপ্তাহে এসে যে চোখ ভালো হয়ে যাবে, শুধু ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম।
একদম মা
তাই মা বলছে ধরাধামে কিন্তু আমাদের উদ্ধার করতে এসছে কৃষ্ণকালী মা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বারবার নাম জপ করবেন। 108 বার কেন, আরো বেশি বেশি নাম জপ করুন। ধরাধামে কৃষ্ণকালী মা চলে এসছে, জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মা। চরম এই মা কিন্তু টিচার, উনি সব থেকে বেশি উপকার মা তোমার মেয়ে তোমার হয়ে গেছে মা।
একদম।
রেখে দে মা। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি বলবো না উপকারটা, অবশ্যই বলবো। মেয়েদের যে গোপন রোগ থাকে আমাদের অনেক রকম জানেন, মেয়ে মানেই মা। তা বলো মা, পিজিতে তুমি কি বললে?
হ্যাঁ, আমি দীর্ঘদিন মানে 1 থেকে 1.5 বছর এই প্রবলেমটাকে নিয়ে ভুগছি। মানে পিজি হসপিটালের মানে স্কিন ডিপার্টমেন্টের প্রফেসরকে দিয়ে পর্যন্ত ওষুধ খেয়েছি, তাতে আমার মানে কোনো উপকার হয়নি। মানে আবার যাকে তাই হতো, মানে চুলকানি র্যাশেতে এমনকি ব্লাডও পর্যন্ত আসতো। কিন্তু শুধু ওই ফোনেতে দেখে মায়ের নাম জপ করে, আর আমি এটা নিয়ে দুবার এসেছি, এসে আমার পুরো, আমি পুরো 99% সুস্থ হয়ে গেছি। আর 1% হয়তো আসছে মায়ের কৃপায়, সেটাও ঠিক হয়ে যাব, শুধু নাম জপ।
কবে এলে মা, কতদিন আগে এসছো?
আমি এসেছি বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবার 15 তারিখে, 15ই আগস্ট আমার ছুটি ছিল, 15ই আগস্ট এসেছি, বৃহস্পতিবার।
মানে কদিন হচ্ছে? তুমি সার্ভিস করো মা?
হ্যাঁ, আমি স্কুল টিচারই করি,
কিসের সার্ভিস করো মা? কোন স্কুল আছে মা?
আমি আনন্দনগর এসিরাই হাই স্কুল। হয়তো আমার স্টুডেন্টরাও এই ভিডিওটা দেখবে।
এই মা চরম মিরাকেল পেয়েছে, উনি একজন টিচার। তা মা এক সপ্তাহ হবে, মা এক সপ্তাহ কি 10 দিন হবে।
হ্যাঁ, 1 সপ্তাহ থেকে 8-10 দিন হবে। হ্যাঁ
মায়ের অনেক বড় একটা রোগ ছিল, যেখানে বড় বড় ডাক্তার দেখিয়েছিল, কোনো মতে ভালো হচ্ছিল না। এক সপ্তাহের মধ্যে নাই শুধু মায়ের নাম জপ করেছে, আর মায়ের একটাই ওষুধ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়, তাদের সুস্থ। মা আছে? মা
মা জীবন্ত, মা চলন্ত, মা আমার কাছে নিজে গেছে একটা ছোট্ট মেয়ে লাল পাড় শাড়ি পরা। আমি তো প্রথম বুঝতে পারিনি, গা চমচম করে আমার হাজব্যান্ডকেও এনেছি আজকে। আমার হাজব্যান্ড বলছে যে আমি আলোটা জ্বালো না, আমার কেন ভয় পাচ্ছে। দেখছি এক হাত ভর্তি মায়ের গয়না। মা মা যে কি রূপ, মা একদম জীবন্ত, মা চলন্ত। আর আমি তো যতবার জব করেছি আপনার মুখটাই আমার ভেসে এসেছে। যতবার জব করেছি আমি বলি মা তুমি আসবে না, মা তুই ওইটাই আমি। মা হাজারবার কতবার যে আমি চেষ্টা করেছি, চোখ বন্ধ করে কতবার চেষ্টা করেছি, মা একবার তুমি এসো, তুমি তো শুধু মঙ্গলা মাই আসছো। বলে ওই তো মঙ্গলা, যেই মঙ্গলা সেই কৃষ্ণকালী। কতবার দেখেছি।
একবার সবাই বলো দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, মাঝে আমার জীবন, মাঝে আমার প্রাণ গো, মাঝে আমার জীবন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এইটা মাকে দিয়ে দাও,
দেখো, তুমি কি এখনো 16 বছর আগে থাকবে?
মাকে দাও।
কত বয়স মা?
অনেক বয়স হয়ে গেছে, 72 বছর বয়স।
কত? 72 বছর। কি উপকার পেলে মোনাটা?
মা অনেকটা হালকা হয়েছে এখন, মায়ের নাম জাপ করে
কি হতো মা?
মাথা পুরো বলতো কি সরসর করে চলে যাচ্ছে ব্রেন দিয়ে, মাথা দিয়ে, তারপর মাথা ভারী হয়ে রয়েছে, হাত পা যত ভারী, মাথা চাগিয়ে মানে বাথরুম যাওয়ার মতো ক্ষমতা থাকতো না। আমি শুধু ফোনে দেখে আগের বারে আমি একা এসেছি, এবারে মাকে নিয়ে এসেছি, আমি
মায়ের নাম জপ করি।
শুধু নাম জপ করি।
হাজব্যান্ড হ্যাঁ এসেছি সিঙ্গুর থেকে, আরো ভেতর থেকে, নসিবপুর সিঙ্গুর।
কোথা থেকে আসতো মা? আগে এসেছিলে?
আগে একবার এসেছি মা, এবারে আমার হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
একবার এসেছিলে। আর মা নাম জপ করে অনেকটা ভালো আছে।
আগের বার
যদি তুমি 16 বছর হতে চাও তা জবা ফুল খাও। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই তো বাচ্চা দেখা, দেখ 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 মা, বল তো বেটা,
মা এই ফুলটা দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও। বলো বলো, তুমি বলো জয়, বলো
জয় কিচেন কালী মায়ের জয়।
জোরে বলো।
বলো জয়।
জয় কিচেন কালী মায়ের জয়।
প্রত্যেক দিন যখন স্কুলে যায় আমার স্কুটিতে উঠবে, ও পুরো বলবে মামুনি জবটা আমি 108 বার করে নি মা। প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে আর যখন মানে একটু দোয়া করুন, মানে যেন হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করুন।
এখন বাচ্চাগুলো বেশি ভক্ত হয়েছে, তুই দেখ শুতে যাওয়ার সময় জব করে যাবে।
হ্যাঁ মা ওকে আশীর্বাদ করুন, ও যেন একটু চঞ্চলপনা করে মা, একটু যেন শান্ত।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নিয়ে এই মা চরম দাঁড়াবেটা, এই মা চরম মিরাকেল পেয়েছে, বলো মা।
সমস্যা আমি জব পেয়ে আমার খুব সমস্যা ছিল, আমার এই মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা ছিল। এই জব করতে করতে আমার এই হয়ে গেছে, আমার হ্যাঁ উপকার পেয়ে গেছি।
উপকার হয়েছে, আর আর কার উপকার হয়েছে বললে
আর একজন ওই আমার কাজের বাড়ি আমার একটা মাসি কাকিমা, হে উপকার পেয়েছে, হে এই পা কালে ই হয়ে গেছে, বলছে কি এই 510 টাকা দিচ্ছি, ও আমার
আসতে পারবে, বলে কৃষ্ণকালী মায়ের ছাড়টা যেতে বলেছে, বলে দেবে।
আচ্ছা।
যে বাড়িতে কাজ করে পা ফুলে এই নাম জপ করেছে, উপকার পেয়েছে, 510 টাকা তোমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। কোথা থেকে আসছো মা?
আমি এসে বাগৈহাটি দিয়ে।
ওই মাটাকে আসতে বলবে, বলে মঙ্গলা মা যেতে বলেছে, কিছু গোপন করবো। ঘরে বসে উপকার পাচ্ছে, পুজো পাঠাচ্ছে, মাকে দর্শন করতে বলো। একবার সবাই বলো
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। বসে পড়েছি, আর পাচ্ছি না, প্রচুর ভক্ত এসছে। এই মা বলো মা, কি স্বপ্ন দেখেছো বলো?
আমি স্বপ্ন দেখছি যে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করছি, তা মা বলছে যে তোমার হচ্ছে না, 4টে নাম জপ করলে হবে না, তোমার 6টা নাম জপ করতে হবে। এটা আমি আজকে ভোরবেলা স্বপ্ন দেখেছি।
কি নাম জপ করতে তুমি?
কৃষ্ণকালী মায়ের জয়।
আর দুটো বলতে বলেছে।
হ্যাঁ,
ছটা বলতে বলেছে।
আর দুটো আগে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলেছে, কি বলছে এটা হচ্ছে না, মা নিজেকে বলেছে হচ্ছে না, আর দুটো নাম বলতে হবে। তোমার জয় সোনা মায়ের জয়।
আর সোনা মা আর জয় মঙ্গলা মায়ের জয়।
হ্যাঁ, ওই তো, ওই জন্য তো আমি জানছি। আমি আজকে স্বপ্ন দেখেছি।
কার মুখ থেকে শুনেছে? কার মুখ থেকে শুনেছো?
ওই যে ওই দিদি বললো না, ওই দিদির কাছে শুনে তাই।
ভোরবেলায়, ভোরবেলায় দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলছে ওরে একটা মানে মা দেখেছে কেমন দশমী।
আমার দিদি।
আমি বলি।